বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্মার্ট যুবলীগ গঠনের কার্যক্রম হিসেবে রাজবাড়ীতে কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন করা হয়েছে। বুধবার সকালে বাংলাদেশ আওয়ামী যুবলীগ রাজবাড়ী সদর উপজেলা শাখার আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ আওয়ামী যুবলীগ রাজবাড়ী সদর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান শরীফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন কেন্দ্রীয় যুবলীগের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ কামরুজ্জামান শামীম, রাজবাড়ী জেলা যুবলীগের সভাপতি মোহাম্মদ শওকত হাসান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান মিয়া সোহেল প্রমুখ। প্রধান অতিথির বক্তৃতায় কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক আবু মনির মোহাম্মদ শহীদুল হক চৌধুরী রাসেল বলেন, স্মার্ট যুবলীগ গঠনের কার্যক্রম হিসেবে সারা দেশে কর্মীসভা, সদস্য সংগ্রহ ও নবায়ন করা হচ্ছে। এই কার্যক্রমের মধ্য দিয়ে সারা দেশের যুবলীগ নেতাকর্মীদের একটি ডাটা তৈরি করা হবে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে যুবলীগ নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বক্তব্য আমরা আশা করব, শুধুমাত্র গটবাঁধা বক্তব্য, বিএনপিকে উৎখাত করা, অমুককে ইয়া করা, এগুলি না। আসলে এই গটবাঁধা বক্তব্য আমরা অনেক দিয়েছি। আমরা যে একটি সংগঠনের সবচেয়ে মূল চালিকা শক্তি হচ্ছে কর্মী বাহিনী। আমরা একটা সুশৃঙ্খল কর্মী বাহিনী করতে চাই। কেন্দ্রীয় যুবলীগ একটি অত্যন্ত যুগোপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে যে ডিজিটাল বাংলাদেশ থেকে যেখানে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত করছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে আমাদের মানবিক যুবলীগের চেয়ারম্যান অধ্যাপক শেখ ফজলে শামস পরশ এবং সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল এমপির নেতৃত্বে আমরা যুবলীগকেও স্মার্ট হিসেবে গড়ে তোলার জন্য, যুবলীগের একটি ডাটাবেস তৈরি করার জন্য, একেবারে রুট পর্যায়ের নেতাকর্মীদের ডাটা যাতে আমাদের কাছে থাকে, সেজন্যই আজকের এই কর্মী সংগ্রহের যে অভিযান সেটা। সেজন্য বক্তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই কর্মসূচিকে কিভাবে করা যায় এবং এই কর্মসূচিকে ভবিষ্যতে কিভাবে সফল করা যায়, আপনাদের যে সাজেশন থাকবে, আপনারা সবাই এখানে দীর্ঘদিন থেকে যুবলীগ করেন, প্রত্যেকে অত্যন্ত মেধাবী এবং কর্মঠ নেতা। আপনাদের বক্তব্যের মধ্যে থেকে আমরাও যাতে কোনো প্রক্রিয়া পেতে পারি, সুন্দর সুন্দর কর্মসূচি কিভাবে নেওয়া যায়, কিভাবে এই কর্মসূচিকে সফল করা যায়, কিভাবে আমরা সর্বোচ্চ সংখ্যক নতুন কর্মী বাহিনী সৃষ্টি করতে পারবো, সেই সাজেশনমূলক বক্তব্য আপনাদের কাছে আশা করব। ধন্যবাদ।
নেতৃবৃন্দ আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, নেতৃবৃন্দের আগমন, নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, আমরা সবাই যুবলীগ। শুভেচ্ছা স্বাগতম।
নেতৃবৃন্দের আগমন। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব। আমরা সবাই যুবলীগ। নেতৃবৃন্দর আগমন, শুভেচ্ছা স্বাগতম। নেতা নেত্রীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিয়ে আছে গেট খুলে দিলাম।